আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাজপথের প্রধান বিরোধী দল বিএনপি বুধবার একটি সংবাদ সম্মেলনে মিয়ানমারের চলমান পরিস্থিতি নিয়ে সরকারের কোনো সম্পর্ক আছে কি না এমন প্রশ্ন তুলেছেন। দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, কি ঘটতে যাচ্ছে, এর অন্তরালে কি আছে, যারা এই ঘটনা ঘটাচ্ছে তারা তাদের সাথে সরকারের কোনো সম্পর্ক আছে কি না এমন প্রশ্নও রাখেন তিনি। যদি না থাকে তবে নিশ্চয়ই সরকার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে এবং জনগণের কাছে দৃশ্যমান করবে। কারণ মিয়ানমারের মতো দেশ এই শক্তি, এই সাহস আগে কখনো দেখাননি। আজ এই সাহস কিভাবে পাচ্ছে? বুধবার গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এই সংবাদ সম্মেলনে মিয়ানমার ইস্যুতে সরকারের পদক্ষেপ যথাযথ কিনা এমন প্রশ্ন করা হয়েছিল দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়কে। প্রশ্নের জবাবে তিনি বলেন, একদিকে ভারতের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে প্রতিনিয়ত বিজিবি সদস্য ও দেশের জনগণকে হত্যা করা হচ্ছে, অন্যদিকে পূর্ব দিক থেকে মিয়ানমারের গুলিতে কয়েকজন আহত ও নিহত হয়েছে। ঝাঁকে ঝাঁকে সেনা পলায়ন এবং বাংলাদেশে আশ্রয় গ্রহণ, এটা নিয়ে আমাদের শুধু নয় আপনাদেরকেও ভাবতে হবে বলেও মন্তব্য করেন গয়েশ্বরচন্দ্র রায়। এর আগে মঙ্গলবার মিয়ানমার ইস্যুতে সরকারের নতজানু নীতির কারণে সীমান্ত অরক্ষিত রয়েছে বিএনপির নেতাদের এমন মন্তব্যকে হাস্যকর বলে দাবি করেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। মন্ত্রী বলেন, বাংলাদেশ সরকারের নীতির কারণে আরাকান আর্মি ও মিয়ানমার সেনাবাহিনীর যুদ্ধ হচ্ছে, এসব কথা পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই নয়। এদিকে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে চলমান সংঘর্ষে সেদেশের সীমান্তরক্ষী বাহিনী, বর্ডার গার্ড পুলিশ এখনও পর্যন্ত দুইশো এর বেশি পালিয়ে বাংলাদেশে এসেছে। সেদেশের চলমান সংঘর্ষে মর্টার শেল ছোড়ার ঘটনায় বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় দুইজনের প্রাণ গেছে, কয়েকজন আহত হওয়ার ঘটনাও ঘটেছে। এছাড়াও সরকারের পক্ষ থেকে সীমান্তবর্তী এলাকার লোকজনকে দূরে আশ্রয়কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে, স্কুলগুলো বন্ধ রাখা হয়েছে।
দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালের আলোকে এবারের নির্বাচনও ডামি হয়েছে বলেও মন্তব্য করেন বিএনপি। জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা করা হবে বলে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, নিরপেক্ষ ও নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন নিশ্চিত করে শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে আবারও নির্বাচনের দাবি করেন গয়েশ্বরচন্দ্র। এবং তিনি বলেন, একটি শক্তিশালী রাষ্ট্র আমাদের দরকার, যেই রাষ্ট্রে কখনো বাইরের লোক আক্রমণ করতে হলে অথবা দেশের মানুষকে মারতে হলে একবার হলেও ভাববে। একটি শক্তিশালী সরকার অবশ্যই আমাদের দেশে প্রয়োজন।